আসসালামু আলাইকুম। আপনারা যারা হ্যামস্টারে দীর্ঘদিন কাজ করেছেন এবং যেহেতু মাইনিং শেষের পর্যায়ে, আর আমরা জানি যে 26 তারিখে এটি ফাইনালি লিস্টেড হবে সব এক্সচেঞ্জে। তো আপনারা যারা এখনও কয়েন নেওয়ার যে সিস্টেমটা, যে পদ্ধতিতে আপনি এক্সচেঞ্জগুলোতে কয়েন নেবেন সে সিস্টেমটা এখনও জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি মনোযোগ সহকারে দেখলে খুব সহজে আপনি কাজটি করতে পারবেন। প্রথমে আপনি এয়ারড্রপে ক্লিক করে সোজা নিচে চলে আসবেন। এখানে আপনি একটা নিচে লেখা দেখতে পাচ্ছেন রিসেট উইথড্রল অপশন। তো যেহেতু আমি আমারটা ফাইনাল করে ফেলছি, সেক্ষেত্রে আমি বক্স দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রিসেট উইথড্র অপশন, এখানে ক্লিক করার পরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনার যদি আগে অনচেইন এয়ারড্রপ অর্থাৎ হ্যামস্টারের সরি টেলিগ্রামের যে ওয়ালেট আছে ওখানে যদি আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা থাকে তাহলে ওটা ডিসকাস হয়ে যাবে। আর যখন নতুন লিঙ্ক করবেন তখন Binance, bybit, okx যেহেতু আমাদের দেশে সাপোর্ট করে না, সেক্ষেত্রে Binance এবং bybit থেকে আপনি খুব সহজেই লিঙ্ক আপটা করতে পারবেন। তো আমরা এখানে ক্লিক করার পর রিসেটে ক্লিক করার পর আমরা চলে যাব সরাসরি Binance। আমরা Binance click করব এখন। Binance আমরা আসার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে। Binance আপনি ফান্ডিংয়ে ক্লিক করবেন। যদি আপনি Binance account করে থাকেন তাহলে তো ঠিক আছে, আর যদি না করতে পারেন তাহলে Binance কীভাবে অ্যাকাউন্ট করা হয় এই বিষয়টা আগে শিখে নেবেন। তো Binance আসার পর আপনি প্রথমে কি করবেন, ফান্ডিংয়ে ক্লিক করবেন। ফান্ডিংয়ে ক্লিক করার পরে আপনারা লাইনে থাকেন, আমি দেখাচ্ছি। এখানে অনেকগুলো কয়েন আসবে। আপনি চাইলে এভাবে সার্চ করে বাইর করতে পারেন অথবা আপনি লিখে বাইর করতে পারেন। এভাবে আপনি অনেকক্ষণ স্ক্রল করার পরে ফাইনালি আমরা পেয়ে গেছি হ্যামস্টার। হ্যামস্টার যেহেতু আমরা পেয়ে গেছি, এই যে হ্যামস্টার। আচ্ছা, আমরা ফান্ডিং ক্লিক করে এভাবে আমরা সার্চ করতে পারবো অথবা আমরা সরাসরি সার্চ অপশন যেটা আছে এখানে ক্লিক করে আমাদের সার্চের অপশন আছে, সোজা সার্চ অপশনে ক্লিক করে এখানে আমরা যদি ক্লিক করি HM সোজা হ্যামস্টার দেখা যাবে। তা হ্যামস্টার আসার পর আমরা হ্যামস্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ক্লিক করব ডিপোজিট ক্রিপ্টো। এখানে টন ব্লকচেন, আমরা টন ব্লকচেনে ক্লিক করব। ব্লকচেনে ক্লিক করার পর আমরা এখানে আরেকটা ওকে দেব। এখানে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা সেটি হচ্ছে মেমো, একটা হচ্ছে আপনার ব্লকচেন আর একটা হচ্ছে মেমো। এই দুইটা কোড নাম্বার আপনার লাগবে, এটা মাস্ট আপনার লাগবে। তো এটা উপরটা কপি করে সোজা আপনি বসাই দেবেন কোথায়, এখানে। OKX, আমার যেহেতু Binance complete, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে বসাইছি। এটা হচ্ছে আপনার উপরে যে চেনটা আছে ওটা এখানে পেস্ট করবেন, পরে মেমোটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে সেভ দিলে সাথে সাথে আপনার যে ইঁদুরের একটা শেয়ার সহ, অর্থাৎ আপনাকে thank you দিবে, পাশে বড় একটা লোগো দেখা যাবে, ইঁদুর একটা বসে আছে এরকম। যখন ওটা আসবে তখন মনে করবেন যে আপনার কাজ শেষ। তো ইনশাল্লাহ আশা করি ভালো কয়েন পাবেন আপনারা। তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা হচ্ছে আমরা এই টাস্কগুলো যারা ফিল আপ করিনি সবগুলো, বিশেষ করে যখন আপনার সি অলে ক্লিক করবেন তখন আপনি আপনার সব টাস্কগুলো দেখতে পাবেন। যে সিতে ক্লিক করার পর এই টাস্কটা খুব ইম্পর্টেন্ট, এটা আসলে আমরা নিজেরাও করতে পারি না। এই যে টাস্কটা, এটা হচ্ছে আপনার যে মাই কার্ড আছে, এই কার্ডগুলো মিনিমাম লেভেল 25 করতে হবে। স্পেশালে ক্লিক করলে স্পেশাল এই যে কার্ডগুলো আছে, এগুলো যে কোনো একটা কার্ড, যে কোনো একটা মিনিমাম লেভেল 25 করতে হবে, তাহলে আপনি আশা করি ভালো কয়েন পাবেন।